কোনোভাবে কোনো কোটের ওপর এইভাবে ভরসা রাখার জায়গাতে আমরা নেই কারণ আমরা ইমোশনালি প্রচন্ডভাবে খারাপ জায়গায় আমরা রান করছি কপিল সিব্বল হাসছেন হেসে হেসে উনি যখন সাবমিট করছেন তখন আমাদের মানে এসজি বলছেন যে আপনি এইরকম একটা সিরিয়াস ঘটনায় আপনি হাসছেন কিভাবে আপনার কিভাবে হাসি পাচ্ছে এবং বারবার উনি প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন যে কিভাবে এই জায়গা এই রকম একটা ঘটনা ঘটে গেছে এখানে কেউ পকেট ভরানোর চেষ্টা করছে এটাকে উনি ডিফেন্ড করছেন এবং উনি বারবার বলছেন মেয়ের বাবা মা কোনো কেস করেনি উনি টাইম দিচ্ছেন যে সুপ্রিম কোর্ট দেখছে কিন্তু কতদিন আর এরকমভাবে চলবে আমরা অপরাধীদের কবে আমরা নিয়ে আসতে পারবো কবে তাদেরকে আমরা ডিটেক্ট করতে পারবো সন্দীপ ঘোষ তো এই ক্ষেত্রে পুরোপুরিভাবেই যুক্ত ছিলেন এটাই সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব যে আপনি কাজে ফিরে যেতে বলছেন ডাক্তারদের ডাক্তাররা কিন্তু বারবার এগিয়ে আসছে বলছে যে আমাদের আপনারা যে সিকিউরিটি দিচ্ছেন বলছেন সেন্ট্রাল সিকিউরিটি দ্যাট ইজ গুড বাট হোয়াট অ্যাবাউট দ্য অ্যাকিউজড হোয়াট অ্যাবাউট দ্য কালপ্রিটস হোয়াই আর দ্য কালপ্রিটস হোয়াই দ্য কালপ্রিটস আর নট বিং অ্যারেস্টেড টিল ডেট কেন তাদেরকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করা হচ্ছে না এটা কার মদত আছে কে তাদেরকে ব্যাকিং দিচ্ছে যার জন্য হচ্ছে না এটা কি সম্ভব বলুন তো এইরকম একটা মানে নৃশংস ঘটনা ঘটে গেল আজ পর্যন্ত আর একজনে অ্যারেস্ট হলো না তো দেখুন মেন সমস্যাটা হয়ে যাচ্ছে যেহেতু বডিটা পুড়িয়ে দিয়েছে সমস্ত পোস্টমর্টেমের যে রিপোর্টগুলো সেগুলো তো কিছু পাওয়া যায়নি সমস্ত উইটনেসগুলোকে ট্যাম্পার করে দিয়েছে এভিডেন্সগুলোকে ট্যাম্পার করে দিয়েছে সিবিআই তাই জন্য সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের ওপর ভিত্তি করে ধরার চেষ্টা করছে মানে সিবিআইয়ের হাতে প্রপার সেই প্রমাণটা দেওয়ার জন্য ওরা নষ্ট করে দিয়েছে মেন প্রবলেম যেটা আমি আইনজীবী হিসাবে বুঝছি কিন্তু আমি এটাই বারবার চাই আমরা এবং আমার কথা না এটা আমার জায়গায় আপনি এখানে একশোটা মেয়ে নিয়ে আসুন তাদের প্রতিটা লোকের এটাই কথা দোষীরা কেন অ্যারেস্ট হচ্ছে না দোষীরা কেন আজ পর্যন্ত তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না তাদেরকে অ্যারেস্ট করা হোক যে আপনি যদি জিজ্ঞেস করেন আমার ব্যক্তিগত মতামত আমি এখনও পর্যন্ত প্রচণ্ড হতাশ তার কারণ একজন ব্যতীত বাকিরা কেউই অ্যারেস্ট হলো না এটা কেন হলো না এবং দ্বিতীয়ত সিবিআই এতদিন ধরে যে ইনভেস্টিগেশনটা করছে সেই ইনভেস্টিগেশনে একজনই মাথা ধরা পড়লো তার দিনের পর দিন ধরে সন্দীপ ঘোষকে ডাকা হচ্ছে দিনের পর দিন ধরে তাকে তদন্ত করা হচ্ছে তাহলে বাকি নামগুলো তো কিছু উঠে আসবে কিছু তো তদন্তে সুরাহা হবে সেখান থেকে আমরা কেন কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না উই ক্যানট সি এনি প্রোগ্রেস ইন দ্য ইনভেস্টিগেশন মেবি ইনভেস্টিগেশন ইজ প্রোগ্রেসিং আমার হয়তো কথাটা বলা উচিত নয় যে না উই ক্যানট সি প্রোগ্রেস ইন ইনভেস্টিগেশন বাট স্টিল আমি একজন নারী হিসাবে একজন ভারতীয় হিসাবে সবার মতনই আপনার আমার মতন সাধারণ মানুষ হিসেবে এটা কেন হচ্ছে এখনো পর্যন্ত এবং দ্বিতীয়ত সুপ্রিম কোর্ট বারবার এটাই প্রশ্ন করছেন আজকেও এখনো পর্যন্ত আমাদের মামলার শুনানি চলছে এখনো পর্যন্ত হিয়ারিংটা হচ্ছে হবে এখনো তো হিয়ারিংয়ের গতিবিধি থেকে আমরা যেটা বুঝতে পারছি মানে উনি বারবার এটাই জিজ্ঞাসা করছেন যে আচ্ছা আপনারা তদন্তটা করলেন কি করে মানে পোস্টমর্টেম যেটা ময়না তদন্ত বডির সেটা বিফোর এনি রেজিস্ট্রেশন অফ এনি এফ দেয়ার ওয়াজ নো রেজিস্ট্রেশন অফ এনি নো রেজিস্টার্ড বিফোর ফার্স্ট অফ অল হয়েন আ কেস অফ দিস কাইন্ড অফ কেস হ্যাপেন্স দেন ফার্স্ট আ কেস where there was no case registered and police all of a sudden registered a ud case unnatural death case and before even registration of that particular case the body had been post-mortem and it had been buried then how শরীরটা যখন সৎকার করা হলো মানে মৃত মৃতদেহটা আমার বলতেও খারাপ লাগছে এইভাবে আমাকে বলতে হচ্ছে তবু মানে যেহেতু বুঝতেই পারছেন আমরা আইনের ছাত্রী বা আমাকে এভাবে যেটা ফ্যাট সেটা আমাকে সামনে আনতেই হবে তো মৃতদেহ যেটা সৎকার হলো তো সেই সৎকারটা কেন দ্বিতীয়বার হলো না কেন বডিটা পুড়িয়ে দেওয়ার এতটা তারা ছিল যেহেতু আপনারা জানেন আমাদের হিন্দু ধর্মে প্রথমে বডিটাকে আপনাদের মানে মুসলিমদের যেরকম কবর দেওয়া হয় আমাদের যেহেতু কবরের সিস্টেম নেই তাহলে ওয়েট করা উচিত ছিল যদি এখানে ভিকটিম একজন মুসলিম হতেন তাহলে আমরা কিছু বেনিফিট পেতাম এই ক্ষেত্রে এই চালাকিটা ওনারা করতে পারতেন না যে বডিটাকে পুড়িয়ে দিয়ে তাড়াতাড়ি লোপাট করে দেওয়ার তো এইভাবে মানে যে কাণ্ডগুলো তৃণমূল সরকার করে যাচ্ছে এটা একজন আমরা মহিলা মুখ্যমন্ত্রীর থেকে আশা করি আমরা কি আশা করি আমিও যেখানে আজকে গোটা রাজ্যবাসী গোটা নারী সম্প্রদায় আমরা সেখানে আর আমাদের এই লড়াইটা কিন্তু কোন রকম মানে পলিটিক্সের লড়াই নয় এবং নারী পুরুষের লড়াই নয় এবং কোনো হিন্দু মুসলমানের লড়াই নয় এই লড়াইটা হচ্ছে সম্পূর্ণ রূপে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো এবং মানুষ হয়ে অমানুষদের বিরুদ্ধে আমাদের লড়াই এটাই কিন্তু আমাদের লড়াই আমাদের লড়াই কিন্তু কোনো অর্থে মানে এই আজকে দিনে দাঁড়িয়ে এই মতাদর্শটাই বলবো আমি এটা পুরোপুরি সামাজিক একটা ব্যাধি আমাদের সমাজ সামাজিক স্তরে এই আজকে লড়াইটা সুপ্রিম কোর্ট বারবার এই প্রশ্নই করছেন যে এবং যিনি দাঁড়িয়েছিলেন আর কি মানে কপিল সিব্বাল আমি কি আর বলবো তাকে মাননীয় বলেই আমাকে সম্বোধন করতে হচ্ছে কিন্তু সম্মানটা আসে আমাদের অন্তর থেকে তার জন্য সেই সম্মানটা আমি আর সত্যি রাখতে পারছি না একজন মানে এই ফেলো আইনজীবী হিসাবে তার কারণ উনি হাসছেন উনি যখন হিয়ারিং হচ্ছে সেই সময় কপিল সিব্বল হাসছেন হেসে হেসে উনি যখন সাবমিট করছেন তখন আমাদের মানে এসজি বলছেন যে আপনি এই রকম একটা সিরিয়াস ঘটনায় আপনি হাসছেন কিভাবে। আপনার কিভাবে হাসি পাচ্ছে এবং বারবার উনি প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন যে কিভাবে ওনার এই এই রকম একটা দুর্বিষহ ঘটনা ঘটে গেছে এখানে কেউ পকেট ভরানোর চেষ্টা করছে এটাকে উনি ডিফেন্ড করছেন এবং উনি বারবার বলছেন মেয়ের বাবা মা কোনো কেস করেনি উনি বলছেন মানে উনি প্রসিকিউশনের যে ল্যাপসগুলো সেইগুলো তুলে ধরছেন তা মেয়ের বাবা মা যে কেস করেন নি তা মেয়ের বাবা মাকে দিয়ে তো কেসটা করানো হতো বারবার তো এটাই উঠে আসছে যে মেয়ের বাবা মা তিন চার ঘন্টা ধরে বা মোর দ্যান টাইম সি ডেড বডি আই মিন দ্যার ডটার মানে তারা বারবার বারবার চেষ্টা করছে তাদের মেয়েকে দেখার কিন্তু তাদেরকে দেখতে দেওয়া হয়নি এবং কোনো রকম কেস রেজিস্ট্রেশনের আগেই মানে বডিটি পোস্টমর্টেম হয়ে গেল তাহলে রকম কেস রেজিস্ট্রেশনের আগে একটা বডি পোস্টমর্টেম হয়ে গেলো এটা কীভাবে অত প্রযোজ্য আপনারাই বলুন এটা একটা পাঁচ বছরের বাচ্চা ছেলেও বলে দেবে যে এটা তো হতে পারে না এটা তো কমপ্লিটলি বেআইনি বেআইনি জিনিসগুলো কেন তৃণমূল সরকার চালিয়ে যাচ্ছে এই জন্যই বলছে তৃণমূল সরকার কারণ পুলিশ মন্ত্রী তো আমাদের মুখ্যমন্ত্রী এবং এই জন্যেই বলা হচ্ছে তৃণমূল সরকার কারণ এই যে সন্দীপ ঘোষ থেকে শুরু করে যিনি দেখা যাচ্ছেন একটি ডাক্তারের বোধ হয় এবিপি আনন্দে কোনো সম্মান বা রত্ন পেয়েছিলেন তাহলে আমরা কি এই ধরনের লোকগুলোকে রত্ন হিসাবে প্রতিষ্ঠা করেছি এই সরকারের আমলে মানে এটা আমার প্রশ্ন যে এটা আপনারা মানে আপনারা ঠিক করুন সেটা আমি যা প্রশ্নগুলো তুলছি আমি আপনাদেরকে কিছু গাইডলাইন দিয়ে দিচ্ছি না যে বা স্টেটমেন্ট দিচ্ছি না যে না দিস হ্যাজ হ্যাপেন্ড নো আই এম জাস্ট টেলিং ইউ দ্যাট ইউ পিপল ডিসাইড আপনারা এগিয়ে এসে আপনারা বিচার করুন এটা কি হচ্ছে এবং এই জায়গা কোনো রকম রাজনৈতিক রং এই মুহূর্তে আনবেন না কারণ আমাদের ভারতবাসী এবং জনমত নির্বিশেষে আমরা সবাই প্রচন্ড ক্ষেপে আছি এই মেয়েটির বিচার এবং সবাই কোনো না কোনোভাবে অপ্রেস্ট এই সরকারের দ্বারা তাই আমরা বিচারটা চাইছি কোন রকম রাজনৈতিক রং এই মুহূর্তে আমরা আনতে চাইছি না এবং এই জিনিসটি রাজনীতির কিন্তু উর্ধে ইতিমধ্যেই যিনি ডেপুটি মানে অধ্যক্ষ ছিল দু সালে আক্তার আলী তিনি কলকাতায় হাইকোর্টে এসেছিল আমাদের সঙ্গে তিনি বলেছেন যে এই ঘোষ ছিল যে আমাকে যে চব্বিশ ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দিল এবং আমি মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন দপ্তরে এই আত্মার আলীর তুলে ধরেছি এমনকি মিডিয়া সোশ্যাল মিডিয়াতে দেখানো যে তারপরেও কোনো পদক্ষেপ নেয়নি তারা আক্ষেপ হলো যে আজকে যদি আমার কথা বিশ্বাস করে এই ডক্টর গুলো যদি তাৎকি অবশ্যই ঠিকই বলছেন আপনি যে কথাটি বলছেন কারণ ওনাকে প্রথমত কেন দেনানদেন শোকাস করা হলো না উনি নিজে একটা চালাকি করে পদত্বক দিয়ে দিলেন এবং ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা বা চার ঘন্টা যেটা শোনা যাচ্ছে তার মধ্যে নাকি ওনাকে আরো একটু উঁচু পদে পোস্টিং দিয়ে দেওয়া হলো এবং ওনার জায়গা আরেকজনকে বসানো হলো সেটা কেন তদন্ত হলো না তরন্ত জায়গা কেন ভাঙা হলো আমি আপনাদের আগে এই ভিডিওতেও বলেছি বারবার বারবার বলেছি যে এই যে তদন্তের প্রসেস গুলো এগুলো কি হচ্ছে আর আমরা সত্যি কথা বলতে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো আমরা নিজেরা চাইছি আমরা বিচার চাইছি আমরা কোনোভাবে কোনো কোর্টের ওপর এইভাবে ভরসা রাখার জায়গাতে আমরা নেই কারণ আমরা ইমোশনালি প্রচণ্ডভাবে খারাপ জায়গায় আমরা রান করছি আমরা কত দিন ধরে আমরা এই যে দিনের পর দিন ধরে প্রোটেস্ট আমাদের দিনের পর দিন ধরে আমাদের যে লড়াই প্রতিদিন এই যে আমাদের গতকাল পর্যন্ত বা আমাদের ক্যালকাটা হাইকোর্টে ধরুন যে জনস্বার্থ মামলাটি ছিল আমাদের অনারেবল জাস্টিস নামে স্যারের ঘরে তো সেখানে পর্যন্ত আমরা লড়ছি উনি টাইম দিচ্ছেন যে সুপ্রিম কোর্ট দেখছে কিন্তু কতদিন আর এরকমভাবে চলবে আমরা অপরাধীদের কবে আমরা নিয়ে আসতে পারবো কবে তাদেরকে আমরা ডিটেক্ট করতে পারবো সন্দীপ ঘোষ তো এই ক্ষেত্রে পুরোপুরিভাবেই যুক্ত ছিলেন এবং বারবার উনি হাইকোর্টে আবেদন করেছেন যে ওনাকে নিয়ে যেতে কোনো ভিডিও মানে সাংবাদিকরা না করে মানে কোন সোশ্যাল মিডিয়া সাংবাদিকরা এবং সেটা কিন্তু হ্যাঁ এবং সেটা কিন্তু রিজেক্ট হয়েছে কোর্টে সেটা কিন্তু দ্যাট হ্যাড বিন অলরেডি রিজেক্টেড বাই দ্য অনারেবল কালকাটা হাইকোর্ট টুডে অনলি মানে একটু আগের আমি আপনাদেরকে নিউজ বলছি নিউজটা যেহেতু এখনো পর্যন্ত অর্ডারটা আসেনি সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না অর্ডারটা এলে বলা যাবে ডিটেলসে তো এইভাবে আমরা এইটাই সুপ্রিম কোর্টের কাছে আবেদন করবো যে আপনি কাজে ফিরে যেতে বলছেন ডাক্তারদের ডাক্তাররা কিন্তু বারবার এগিয়ে আসছে বলছে যে আমাদের আপনারা যে সিকিউরিটি দিচ্ছেন বলছেন সেন্ট্রাল সিকিউরিটি দ্যাট ইজ গুড বাট হোয়াট অ্যাবাউট অ্যাকিউজ ওয়াই কেন তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হচ্ছে না এটা কার মদত আছে কে তাদেরকে ব্যাকিং দিচ্ছে যার জন্য হচ্ছে না এটা কি সম্ভব বলুন তো এই রকম একটা মানে নৃশংস ঘটনা ঘটে গেল আজ পর্যন্ত আর একজনের অ্যারেস্ট হলো না হ্যাঁ সেটা তো রাজ্য পুলিশ তদন্ত করলেই আপনি প্রথমে তুলতে পারতেন কিন্তু এই কলকাতা হাইকোর্টের নির্দেশেই সিবিআই তদন্ত করছে তাহলে তো রাজ্যের আপনি এমন তুলতে হচ্ছে সিবিআই তাহলে কি ব্যর্থ সিবিআইকে আমি পুরোপুরিভাবে সফল মনেও করছি না আবার ব্যর্থ না আমি মনে আমি এখনো অবধি ভরসা আমাদেরকে রাখতে হচ্ছে বাধ্য হয়ে যেহেতু বুঝতেই পাচ্ছেন কনস্টিটিউশনের অর্গান হিসাবে এবং ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাকে তো ভরসা রাখতেই হবে কোথাও গিয়ে যে নিশ্চয়ই উনি অ্যারেস্ট করবেন আমি সিবিআইকে এটাই বলবো যে আপনি কোনোরকমভাবে পক্ষপাত দুষ্ট না হয়ে কারোর দ্বারা প্ররোচিত না হয়ে আপনি সঠিক পদে তদন্তটাকে এগিয়ে নিয়ে যান এবং দোষীদেরকে সাব্যস্ত করুন আপনাদের তো এখানে ভয়ের কোনো ব্যাপার নেই আপনারা তো সরকারি চাকুরে হয়তো আপনাদের বাধ্যবাধকতা আছে কি আছে সেটা আমি বুঝতে পারছি না কিন্তু আপনারা যেহেতু দেখুন মেন সমস্যাটা হয়ে যাচ্ছে যেহেতু বড়টা পুড়িয়ে দিয়েছে সমস্ত পোস্টমর্টেমের যে রিপোর্টগুলো সেগুলোতে কিছু পাওয়া যায়নি সমস্ত উইটনেসগুলোকে ট্যাম্পার করে দিয়েছে এভিডেন্সগুলোকে ট্যাম্পার করে দিয়েছে সিবিআই তাই জন্য সাকামসেন্সিয়াল এভিডেন্সের ওপর ভিত্তি করে ধরার চেষ্টা করছে মানে সিবিআইয়ের হাতে প্রপার সেই প্রমাণটা দেওয়ার জন্য ওরা নষ্ট করে দিয়েছে দ্যাট ইজ দ্য মেন প্রবলেম যেটা আমি আইনজীবী হিসাবে বুঝছি কিন্তু আমি এটাই বারবার চাই আমরা এবং আমার কথা না এটা আমার জায়গায় আপনি এখানে একশোটা মেয়ে নিয়ে আসুন তাদের প্রতিটা লোকের এটাই কথা দোষীরা কেন অ্যারেস্ট হচ্ছে না দোষীরা কেন আজ পর্যন্ত তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না তাদেরকে অ্যারেস্ট করা হোক শেষ প্রশ্ন করে আপনাকে সংক্ষেপে উত্তর দেবেন আমাদের ভারতবর্ষে বর্তমান যে জুডিশিয়াল ব্যবস্থা আছে ব্রিটিশ আমল থেকে চলে আসছে কিন্তু ডিজিটাল ইন্ডিয়া হয়েছে মেকিং ইন্ডিয়া হয়েছে আর আরো অপরাধের মানে কায়দা কৌশল অনেক বেড়েছে আইন কিন্তু সেই ব্রিটিশ আমলে রয়েছে সেই আইন যদি ডিজিটাল না হয় পরিবর্তন যদি না হয় মানুষ আসবে হতাশ হয়ে বাড়ি যাবে কেউ বিচার পাবে ঠিক ঠিক আমি সহমত ভাই আপনার সাথে এই প্রশ্নে তার কারণ হচ্ছে প্রথম আমরা যে লর্ডশিপ কথাটা বলি এখানে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের অনেকেই বলেছেন মানে যারা যারা চিফ জাস্টিস আছেন বা ছিলেন যে আমাদের লর্ডশিপ কথাটা তুলে দেওয়া উচিত লর্ডশিপ মানে হচ্ছে ভগবান ঈশ্বর আল্লাহ আমরা যাদেরকে বলি একটা অলমাইটি পাওয়ার তো সেটা আসলে কোনো মানুষ হয় না হতে পারে না কারণ রক্ত রক্তমাংসের মানুষ মেড আ ফ্লেশন ব্লাড সো দে আর প্রন টু মিস্টেক মানে তাদের মধ্যে ভুল হবেই ভুল ত্রুটি হবেই প্রথম এই যে লর্ডশিপ কথাটার মাধ্যমে আমরা যে তাদের কাছে সবসময় মাথা নামিয়ে এই জায়গাটা বলছি আমার মনে হয় এই জিনিসটা ব্রিটিশ রুল চলছে ব্রিটিশ রুলটা চেঞ্জ করা উচিত আমরা সেটার জন্য এগিয়ে যাচ্ছি আমার মনে হয় মানুষ মানুষের পাশে থাকা দরকার সংবিধানের জন্য মানুষের সাথে ভারতবাসী জনগণের সাথে কিন্তু আজকে জজ সাহেবরা বসে আছেন আমার বিচার দেওয়ার জন্য তাই তারা আমাদেরই পার্ট তাদেরকে আলাদা করে লর্ডশিপ বা ব্রিটিশ রুল এই জায়গাটার অবসান হওয়া দরকার এবং আমাদের বিচারটা পাওয়া দরকার এটাই